হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিওয়ে আলোচনা করব ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স আর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, এই দুটো আইপিএলে বড় টিম। মেগা নিলামের পরে এই দুটো টিমের বেশ কিছু প্লেয়ার ইঞ্জুরিতে ভুগছে, বা মেগা নিলামের আগেই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একটা বড় প্লেয়ার আন্দ্রে রাসেল, সে কিন্তু ইঞ্জুরি ছিল। তো কিছু কিছু প্লেয়ার ইঞ্জুরি আছে বা কিছু কিছু প্লেয়ার আগে ইঞ্জুরি ছিল, তারা কিন্তু রিকভার করছে। তো এই ভিডিও আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্সের মেনলি কলকাতা নাইট রাইডার্সের কিন্তু প্রচুর প্রবলেম হতে চলেছে, বা কলকাতা নাইট রাইডার্সের কিন্তু বেশ কিছু প্লেয়ার যারা প্লেয়িং ইলেভেনে কিন্তু খেলবে সেরকম বড় বড় প্লেয়ার কিন্তু এই মুহূর্তে কিন্তু ইঞ্জুরিতে ভুগছে। তো সেই সব প্লেয়ার কিন্তু এই যে তিন মাস পরেই কিন্তু আইপিএল শুরু হবে, তো এই তিন মাসের মধ্যে কি তারা কি হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকবে, না তা সেই সব বড় বড় প্লেয়ারের জায়গায় অন্য কোনো প্লেয়ারকে রিপ্লেসমেন্ট সাইন করতে হবে। বা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের সব থেকে main fast bowler overseas bowler সেটা হচ্ছে জশ হ্যাজেলউড, যে অস্ট্রেলিয়ায় যে বিজিটি অর্থাৎ বর্ডার গাভাস্কার ট্রফি চলছে, এই বর্ডার গাভাস্কার ট্রফি চলাকালীনই কিন্তু জশ হ্যাজেলউড কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু সে তার নামটা কিন্তু বাইরে চলে গিয়েছে। তো জশ হ্যাজেলউড মেবি সে এই তিন মাসের মধ্যে কি রিকভার করতে পারবে, বা জশ হ্যাজেলউড কি আইপিএলে খেলতে পারবে আদৌ, না জশ হ্যাজেলউডের জায়গায় অন্য কোনো প্লেয়ারকে সাইন করতে হতে পারে, রিপ্লেসমেন্ট বলতে হতে পারে। তো এই দুটো টিমকে নিয়ে কিন্তু প্রচুর কিন্তু টেনশানে টেনশানে পড়ে গিয়েছে। তো এই দুটো টিমকে নিয়েই কিন্তু কোন কোন প্লেয়ার ইঞ্জুরিতে ভুগছে, কোন কোন প্লেয়ার রিকভার চলছে, বা কোন কোন প্লেয়ার অকশনের আগে সরি আইপিএল চলার আগেই তারা ফিট হয়ে যাবে, সেটা নিয়ে কবে ফিট হবে সেটা কিন্তু এই ভিডিওয় আপডেট দিয়ে দেবো। তো এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা কিন্তু এ টু জেড জানতে পেরে যাবে তো এইসব প্লেয়ার কবে রিকভার করবে বা কবে হান্ড্রেড পার্সেন্ট ফিট হবে, ঠিক আছে। তো আর তোমাদের সময় নষ্ট করবো না, তবে তার আগে তো একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদেরই অনেক লাভ হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবভিয়াসলি ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। যারা তোমাদের ক্রিকেট ভক্ত বন্ধুরা আছে, আইপিএল ভক্ত বন্ধু, তাদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে ফার্স্ট আলোচনা করব রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর অর্থাৎ বিরাট কোহলির টিম। দেখো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরে সব থেকে যে মেন ফাস্ট বলার ওভার সেটা হচ্ছে জশ হ্যাজেলউড। আমরা সবাই জানি যে জশ হ্যাজেলউড কিন্তু এই মুহূর্তে দুর্দান্ত কিন্তু ফর্মে আছে, আর জশ হ্যাজেলউড কিন্তু বরাবরই কিন্তু আরসিবির হয়ে কিন্তু আগেও খেলেছে, আরসিবির হোম গ্রাউন্ডে কিন্তু সে কিন্তু দারুণ কিন্তু বলও করেছে। তো জশ হ্যাজেলউড কিন্তু সে কিন্তু মানে পাওয়ার প্লেতে বল করতে পারে, মিডল অর্ডারে বল করতে পারে, ডেথে বল করতে পারে। তো জশ হ্যাজেলউড কিন্তু সে কিন্তু সব জায়গায় বল করতে পারে, দারুণ কিন্তু বলার। তো সেই জশ হ্যাজেলউড কিন্তু এই মুহূর্তে কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু সে কিন্তু তার ইন্টারন্যাশনাল মানে টিম থেকে কিন্তু বাইরে চলে গিয়েছে। তো যেটা রিপোর্ট আসছে যে জশ হ্যাজেলউড কিন্তু মানে বারো সপ্তাহ বা দশ সপ্তাহ, মানে টেন উইক বা টুয়েলভ উইক, অর্থাৎ দু আড়াই মাসের মধ্যে কিন্তু জশ হ্যাজেলউড কিন্তু রিকভার হতে পারে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে যে দু আড়াই মাসের মধ্যে, দু মাসের মধ্যে কিন্তু জশ হ্যাজেলউড কিন্তু সে কিন্তু রিকভার হয়ে কিন্তু আবার কিন্তু মাঠে ফিরবে, অর্থাৎ আইপিএলে কিন্তু কামব্যাক করবে, যেটা রিপোর্ট আসে, ঠিক আছে।
এবার আমরা আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। দেখো, কলকাতা নাইট রাইডার্স কিন্তু মেগা নিলামের আগে কিন্তু ইংল্যান্ডের সঙ্গে যখন খেলা ছিল, যখন ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি, তখন কিন্তু অলরেডি কিন্তু আন্দ্রে রাসেল কিন্তু চোটগ্রস্ত হয়েছিল। তো সেই চোটের জন্য কিন্তু আন্দ্রে রাসেল কিন্তু ইন্টারন্যাশনাল মানে তাদের ওয়েস্ট ইন্ডিজের ন্যাশনাল টিম থেকে কিন্তু তার নাম কিন্তু বাইরে চলে গিয়েছিল। তো তারপর থেকে কিন্তু আন্দ্রে রাসেল কিন্তু সে কিন্তু রিকভার করছে, ঠিক আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট ফিট করার জন্য কিন্তু সে কিন্তু যেসব কাজকর্ম থাকে সেসবগুলো কিন্তু ফলো করছে। তো এই মুহূর্তে যে আপডেটটা আছে যে আন্দ্রে রাসেল কিন্তু এখনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিট না, হয়তো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু সেই রিকভার করে নিয়েছে তার ফিটনেসকে। তবে যে আইপিএলটা আছে, অর্থাৎ আইপিএলের মধ্যে কিন্তু রিকভার হয়েই যাবে, ঠিক আছে। <clears throat> তবে এখনও কিন্তু আন্দ্রে রাসেলের ম্যাক্সিমাম এক মাস কিন্তু সময় লেগে যাবে, ঠিক আছে। নেক্সট যে প্লেয়ারটা রিসেন্টলি ইঞ্জুরি হয়ে গিয়েছে সেটা হচ্ছে গুরবাজ। দেখো, গুরমাজ গুরবাজ আমরা সবাই জানি যে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু দুই থেকে তিন বছর ধরে খেলছে, ঠিক আছে। নেক্সট সিজন কিন্তু ফাইনালেও ভালো খেলেছিল, এবারে কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাই কিন্তু ব্যাক করেছে। তো গুরবাজ কিন্তু এই মুহূর্তে কিন্তু দারুণ কিন্তু ফর্মে ছিল, দারুণ কিন্তু ছন্দে ছিল, টি টেন লিগে ভালো খেলেছে, দেশের হয়ে কিন্তু ভালো খেলছিল আফগানিস্তান হয়ে। তো সেই গুরবাজ কিন্তু একটা চোট না, দুটো চোটের জন্য কিন্তু সে কিন্তু তার দেশের ক্রিকেট থেকে কিন্তু তার নাম কিন্তু বাইরে চলে গিয়েছে। তবে এই মুহূর্তে যে রিপোর্টটা আসে যে maximum Gurbaz hundred percent fit হতে তার এক থেকে দেড় মাস সময় লাগতে পারে, অর্থাৎ আমরা হান্ড্রেড পার্সেন্ট আইপিএল আর আগে কিন্তু গুরবাজ কিন্তু ফিট হয়ে যাবে, আর আইপিএলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সে ফিটনেসের সাথে কিন্তু আইপিএল কিন্তু খেলতে আসবে। অর্থাৎ গুরবাজ এক থেকে দেড় মাস তার সময় লাগবে। এবার আমরা বলতে পারি যে যে বিগ ব্যাশ লিগটা হচ্ছে ব্রিসবেন হিটের হয়ে কিন্তু স্পেন্সার জনসন কিন্তু খেলছে। তো সেই স্পেন্সার জনসন কিন্তু ব্রিসবেন হিটের হয়ে কিন্তু ফার্স্ট ম্যাচে কিন্তু খেলেনি। হয়তো তোমরা অনেকে বলতে পারো যে দাদা হয়তো ইঞ্জুরির জন্য খেলতে পারেনি। দেখো, অলরেডি কিন্তু স্পেন্সার জনসন কিন্তু সে কিন্তু ইঞ্জুরি আগে ছিল, তো সেই ইঞ্জুরির কারণে কিন্তু রিকভার করছিল। আগে ইঞ্জুরি ছিল, সে কিন্তু রিকভার হচ্ছিল। নাইনটি নাইনটি পার্সেন্ট কিন্তু স্পেন্সার জনসন কিন্তু রিকভার হয়ে গিয়েছে, অর্থাৎ দুই তিনটে ম্যাচের পরে কিন্তু ব্রিসবেন হিটের হয়ে কিন্তু সে কিন্তু খেলতে খেলতে দেখা যেতে পারে। তো স্পেন্সার জনসনকে নিয়ে কিন্তু কোনো চিন্তার কোনো কারণ নেই, সে কিন্তু এক দু সপ্তাহ পরে কিন্তু বিগ ব্যাশ লিগে কিন্তু খেলতে দেখা যাবে। এবার আমরা লাস্ট যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আনরিক নকিয়া। দেখো, এই আনরিক নকিয়া নিয়ে যে আপডেটটা আসে, বড় আপডেট আসে যে আনরিক নকিয়া কিন্তু তার কিন্তু পায়ের আঙুল কিন্তু ফ্র্যাকচার হয়ে গিয়েছে বা ভেঙে গিয়েছে। ওই জন্য কমসে কম Anrich Nortje hundred percent fit হতে কিন্তু দু মাস কিন্তু সময় লাগবে, দুই থেকে আড়াই মাস সময় লাগতে পারে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সে আনরিক নকিয়া প্লেয়ারটা কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্স যে রিপোর্টটা আসে যে কলকাতা নাইট রাইডার্স দু মাসের মধ্যে যদি Anrich Nortje hundred percent fit না হয়, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু আনরিক নকিয়ার জায়গায় কিন্তু অন্য কোনো প্লেয়ার কিন্তু রিপ্লেসমেন্ট সাইন করতে পারে, সেটা নাভিন উল হক হতে পারে, সেটা আলজারি জোসেফের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে কলকাতা নাইট রাইডার্স কিন্তু রিপ্লেসমেন্ট আসার। এবার আমরা বলবো যে উমরান মালিককে নিয়ে অনেকে আমাকে কমেন্ট করছিল যে উমরান মালিক কোনো মানে কোনো ক্রিকেটে দেখা যাচ্ছে না, মেবি সৈয়দ মোস্তাক আলীতে দেখা যায়নি, বিজয় হাজরা বিজয় হাজরাতে তার নাম নেই। তবে যে রিপোর্টটা আসছে যে উমরান মালিক এই মুহূর্তে যে এনসি এনসিএ আছে, সেই এনসিএতে কিন্তু তার মানে ইনজুরি কিন্তু ছিল, সেই ইনজুরি কিন্তু এখনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিকভার করতে পারেনি। তো উমরান মালিকও মালিকও কিন্তু এনসিএতে কিন্তু তার রিকভার করছে, তবে আইপিএলের আগে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিট হয়েই যাবে, যেটা রিপোর্ট আসছে। তো এই কটা প্লেয়ার কলকাতার আরসিবির কিন্তু প্লেয়ার এই মুহূর্তে কিন্তু ইনজুরি আছে, সেগুলো এ টু জেড কিন্তু আমি আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমরা আমার চ্যানেল নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত। বাই।